গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল চা নিয়ে, সকাল আর নেই এখন 9টা বেজে গেছে। ছেলে, দুই ছেলে, বর। তুই চলবি না, জলই করছিস।
ওই স্লিপ মায়ের স্প্যাচুলা না, একটুও বলবো না।
কই দেই তোর মাছটা। এই যে একটা ল্যাটা মাছ নিয়ে এসছে, ল্যাটা। তুই কাটবি, আমি জ্যান্ত মাছ কাটতে পারি না, যা ছেড়ে দে।
আমি কাটবো, আমি কাটবো, कोई दिक्कत नहीं।
আমার যে কত কাজ, কত কাজ আমার। জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় ধোবো। এখানে জায়গা কম তো, ওই জন্য দুই রাউন্ড আমার মানে ই করতে হয়, জামা কাপড় নাড়তে হয়। একবার ধুয়ে নেড়ে দেবো, আর একবার ধুতে হবে। এই পড়ে যাবি।
সরো এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
তারপরে নিয়ে এসছে মাছ মাংস। চলো তোমাদের একটু দেখাই কি কি নিয়ে এসছে।
ওদের এক সেকেন্ড, সরো সরো।
আজকে রবিবার তো, আর এখানে এসে না এখন একদিনও মাছ খাইনি। আজকে মাছ নিয়ে আসলো বাজার থেকে।
দে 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 না, দে না, দে না, দে না, দে।
আর কি কি নিয়ে এসছে দেখি, চলো তোমাদেরকেও একটু দেখাই। বাবু
মা তারা দুজনে খেলতে যাবে।
না, এখন না, পরে। এখন সাত সকালবেলা মানুষই ঘুমের থেকে ওঠে নাই, খেলতে যাচ্ছে।
ও মা ঘুমিয়ে উঠে গেছে।
না আসো বাবা, কই আছো?
না যখন ঘুমিয়ে উঠে আসবো আমি।
ঠিক আছে এখন আসো, কম কম। এই যে চিংড়ি মাছ এনেছে, আর ওটা নিচে শাটিং মাছ, আর এটা হচ্ছে কি শিঙি মাছ না কি বলে আমি সঠিক জানি না, আমি খাইও না, নামও জানি না ভালো করে। যাই হোক, এগুলো বাচ্চাদের জন্য এনেছে। আর এই যে চিকেন, চিকেনটা
মা তুমি খাসি খাসি খাবে না তো?
আমি খাবানি, তোর ভাই খাবে না রে, তুই খাস না।
হ্যাঁ ভাই এখানে মাংস নেই, তুমি মাছ খাবে না তো?
এটা না, আমি মাছ ওইসব খাইও না, আমি দেখতেও পারবো না, কিছু করতে পারবো না, তুমি করো।
খাসি খায় না কি করবে?
এই যে খাসির মাংস এনেছে, এটা চিকেন এনেছে। ছোটোজন খায় না, খাসি খায় না, ওই জন্য ওর জন্য চিকেন। আর এই যে খাসি নিয়ে এসছে, এগুলো পিস করতে হবে, অনেক বড় বড় পিস। বটির যা অবস্থা, জানি না কখন কি করবো। এই চিংড়ি মাছের এই যে ভিতরের নোংরাটা না, ওইটা ফেলতে অনেকটা সময় লেগে যায়, কখন কি করবো জানি না। চলো সব কাজ বাজ সেরে নিই, পরে আবার আসছি।
এই মাছটা না আমি যতবার ধুচ্ছি ততবার কেমন একটা নালা নালা আর হচ্ছে, সেই কালো কালো ভাবটা যাচ্ছে না। তবে আমি আমার মাকে একবার দেখেছি যে মাছটা কিন্তু খুব পরিষ্কার হয়। আমি এই মাছ কোনোদিন কাটিও নি, কোনোদিন খাইও নি, অতটা জানি না। তারপরে ইউটিউবে সার্চ করে দেখলাম কুমড়োর মানে কিভাবে পরিষ্কার করে শিঙি মাছ। তারপরে দেখলাম কুমড়োর পাতা আর ছাই দিয়ে ডলে ডলে উঠাচ্ছে, কিন্তু ওগুলোর ব্যবস্থা তো আমার কাছে কিছু নেই। তা আমি কি করলাম, আমি হচ্ছে ওই যে বাসন মাজার যে তারগুলো আছে না, ওই তার একটা নতুন ছিল, ওটা দিয়ে ভালো করে ঘষেছি আর লবণ দিয়ে ব্যাস ভালোই পরিষ্কার হয়েছে। আমি যতবার ধুচ্ছি কেমন একটা নালা নালা আর সে কি কালো দেখতে কেমন লাগছিল। এখন যাই হোক পরিষ্কার হয়েছে, সুন্দর লাগছে। এই যে এক পাশে মাংস, খাসির মাংস কষাতে দিয়েছি, আর এই যে এক পাশে চিকেন দিয়েছি। চিকেনটা একদম সাদা সাদা লাগছে, কারণ চিকেনতে কোনো লঙ্কা নেই, আঝালা। বাবা গো, আজকে কি কষ্ট হয়ে গেছে। তবে যে স্নান টান করা হয়ে গেল আমার, স্নান করে মানে স্নান করার আগে ঘর মুছে তারপরে এই যে পুজো টুজো দিয়ে এখন আমি একটু বসবো। সে 10টার থেকে এক নাগাদ কাজ করেই যাচ্ছি, একটুও বসিনি, কষ্ট হয়ে গেছে। এখন একটু বসবো। আর বানিয়ে দেবে। আর এই যে ভাত পারবো এখন, খাওয়ান দাওয়ান হবে। দাদা মাংস টাংস ধরে নি। রুটি বানানোর বেল ইট পিড়ে পিড়ে বলে, যাই হোক পিড়েটা খারাপ হয়ে গেছিলো, এই যে নিয়ে আসলো, বেশ ভালো একটা নিয়ে এসছে। আর এই যে আইসক্রিম নিয়ে এসে পুচকে দুটো খাচ্ছে, এই যে খাই দিয়ে এখন বইনে বসবে, ঘুরে আসলো পার্কের থেকে।
আসবো না,
এই যে আমি একটু চা নিয়ে বসলাম, একটুখানি চা খেতে মন করলো আজকে বিকালে, চা খেয়ে।
আমার সব পড়তে গেছে।
বাইরে এই যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কি আমি তো কাঁঠালের বীজগুলো রেখেছিলাম শুকাতে দিতে ভুলে গেছি, পুরো ভিজে গেল শুকনো বীজগুলো।
আমি তোমাকে বিনা বিনা আম ছাড়া আম খাওয়ার ট্রিক বলবো?
হ্যাঁ
হ্যাঁ বলো মা। বলো।
ভালোই বৃষ্টি হচ্ছে।
আমটা ভালো করে এরকম দাবায় নেও। হ্যাঁ
তো বন্ধুরা আজকের ব্লগটা এতটাই। বাইরে বৃষ্টি হচ্ছে, আমি এখন একটু করব লাইভ, লাইভ করার পর রুটি করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেবো,
এই ঋতিক।
দাঁড়াও দিচ্ছি তোমার।